আজব ঘটনা, হঠাৎ কোনো কারণ ছাড়াই নৃত্য শিক্ষকের ওপর চড়াও হলো ছাত্রীর পরিবার। এমনই ঘটনা সামনে এলো রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত সীমান্তপল্লী এলাকা থেকে। জানা যায়, সন্দীপ চক্রবর্তী নামক এক ব্যক্তি সীমান্তপল্লী দুর্গা মন্দিরে নৃত্যের প্রশিক্ষণ দেন। তার কাছে শতাধিক ছাত্রী নৃত্য শেখে। সন্দীপ চক্রবর্তী জানান, বাপ্পা মুখার্জি নামক এক ব্যক্তির মেয়ে তার কাছে নৃত্য শেখে। তার মেয়ে অনেক দিন ধরেই অন্যের ড্রেস নিয়ে নৃত্য করে। শিক্ষক সন্দীপবাবু বাপ্পাবাবুর মেয়েকে নিজের ড্রেস কেনার জন্য বলেন, না হলে অন্য কারোর কাছে নৃত্য শেখার জন্য বলেন। এই কথা শুনে রেগে যায় বাপ্পাবাবু। তারপরেই রবিবার সীমান্তপল্লী দুর্গা মন্দিরে গিয়ে সন্দীপবাবুকে মারধর করে বলে অভিযোগ করেন। সন্দীপবাবুর সমর্থনে শতাধিক অভিভাবকেরা পুলিশের কাছে আসেন। তারা জানান, অবিলম্বে বাপ্পা মুখার্জি ও তার স্ত্রী পম্পা মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয় সঠিক বিচারের। তারপরেই অভিভাবকরা শান্ত হন।
যখন ওরা আবার ক্লাসে এসেছিল, গত সপ্তাহে যে ক্লাসটা হয়েছিল রবিবার আগের সানডেতে, তখন ওকে বলা হয়েছিল যে ঠিক আছে, তুমি ক্ষমা চেয়ে নাও। সবাই গার্জেনরা বলেছিল, এই যা হওয়ার হয়ে গেছে স্যার, কেন বাচ্চাটা তো নাচ শিখছে, আমরা সবাই বাচ্চাকে ভালোবাসি, তো তুমি স্যারের কাছে ক্ষমা চেয়ে নাও। তো সে ক্ষমা চায়নি, সে বরঞ্চ উল্টে ধমকি দিয়েছিল যে আমি এইখানে আর তোকে নাচ করাতে দেবো না।
কে সে? কে সে ব্যক্তিকে?
যে আজকে মেরেছে বাপ্পা মুখার্জি, সে স্যারকে ধমকি দিয়েছে যে আমি দেখে নেবো রূপনারায়ণপুরে তুই কি করে ক্লাস করাস, তুই তো কারি করে কথা বলেছে। ঠিক আছে, এইটা বলার পরে তারপরে আবার তারা রিকোয়েস্ট ফিকোয়েস্ট করার পর স্যার তখন আবার তাকে কি স্যার কিছু বুঝেছে, স্যার তখন তাকে বলেছে যে ঠিক আছে, আপনার মেয়ে ক্লাস করুক। স্যার তখন তার মেয়েকে ক্লাস করতেও সুযোগ দিয়েছে। আবার আজকে বলেছিল যে একটা ক্ষমা চেয়ে মিটমাট করে নেওয়ার জন্য। স্যারও কখনো চায় না যে তার স্টুডেন্টের ক্ষতি হয়ে যাক। স্যার সবাইকে ছোট থেকে নাচ
আপনাদের সঙ্গে
ঘটনাটা স্যার আমাদের অনেক দিন থেকে বাচ্চাদের নাচ শেখান।
কোন স্যার?
সন্দীপ দত্ত চৌধুরী।
কি নাচ শেখান?
উনি ক্লাসিক্যাল শেখান, তার সাথে রবীন্দ্র নৃত্য, আরও ফোক, নানা রকম সব স্টুডেন্টকে একই রকমভাবেই শেখান। এবার ওনার মেয়েকে একটা ড্রেস দেওয়া হয়েছিল, সেই নিয়ে স্যার বলেছিলেন যে বৌদি, আপনি ড্রেসটা বানিয়ে নেবেন। আমাদেরকেও সাধারণত এইভাবেই কথা বলেন স্যার যে আপনি আজকে এর কাছ থেকে নিয়েছেন, আজ এবার কিন্তু আপনি বানিয়ে নেবেন। এই কথাটা বলাতে ওনার হাজবেন্ড স্যারকে 2-3 দিন ধরে অপমানিত করছে, গালিগালাজ করছে এবং ক্লাসে এসে স্যারকে বলছেন এবং এটা বলছে যে ক্লাস বন্ধ করে দেন।
কে বলছে?
ওই আরেক মানে যে স্টুডেন্টের করেছেন।
যিনি অ্যাটাক
কে? তার নাম?
বাপ্পা মুখার্জি।
বাপ্পা মুখার্জি ওনার নাম, যিনি
ওনার মেয়ে কি?
ওনার মেয়েকে একটা ড্রেস কিনতে স্যার বলেছেন বলে ওনার রাগ, কিন্তু ওই কথাটা তো সবাইকে বলে,
সবাইকেই বলে, এটা তো রাগের কোনো কথা নয়।
রাগের কথা নয়।
স্যার তো বলবেই।
ওই স্যার কোথা থেকে আসেন এবং
কল্যাণগ্রাম 5-এ ওনার বাড়ি।
এবং উনি আজ থেকে
কোথায় নাচ শেখান, কোথায়?
নাচ সীমান্ত দুর্গা মন্দিরে ক্লাসটা হয়।
ওনাকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, আজকে তো দুজন মিলে এসে মেরেছেন। আমরা বাধা দিতে গেছি, তার জন্য আমাদের গায়ে পর্যন্ত হাত তুলতে চেয়েছেন।
আমাদেরকেও মেরেছে,
হ্যাঁ, বাবাকে পর্যন্ত কলার ধরে মারতে গেছে, কলার ধরে মারতে, আমরা বাধা দিতে গেছি, তার জন্য আমাদেরকে
লাথি মেরে, লাথি মেরে, তার বুকে লাথি মেরে।
এখন আপনারা কি চাইছেন?
ওনাকে এই মুহূর্তে
আপনার নাম, আপনার নাম?
আমার নাম দীপিকা দাস।
এতগুলো লোক
হচ্ছে যে সীমান্তপল্লী পুজো মণ্ডপে বিগত 5 বছর ধরে এখানে নাচ শেখায় সন্দীপ দত্ত চৌধুরী। বিষয়টা হচ্ছে 3-4 দিন ধরে ঘটনাটা চলছে। যিনি এই ঘটনা করেছেন তার মেয়েও এখানে নাচ শেখে 6 বছর ধরে। তিনি এবার ড্রেসের ব্যাপারে কিছু বলেছেন, সে বলে যেটা স্টুডেন্টদের বলে, সব স্টুডেন্টকে বলে, সেটা বলেছেন। বলাতে উনি কি হচ্ছে, সেদিন থেকে উনি সেট করছেন, আমি ক্লাস করতে দেবো না, দেখে নেবো, হ্যান না ত্যান না। আজকে কি হচ্ছে, আজকেও এসে সকালবেলা বিকালবেলা যখন ক্লাসটা শুরু হয়েছে তখন উনি শুরু করেছেন এগুলো। এবার হঠাৎ আমরা আলোচনা করছি, ভিতরে গিয়ে আরও কিছু গার্জেন আলোচনা করছি, ও হঠাৎ ঢুকে একদম উনি এবং ওনার ওয়াইফ মানে মানে বুঝিয়েছে মিটমাট করে না, এ করে না, কিন্তু ও তখন ঢুকে স্যারকে ইয়ে করেছে, মারধর করেছে। সঙ্গে ওনার ওয়াইফে ছিলেন সঙ্গে।
সমস্ত কিছু উনি যা যা বলেছেন, আমার ভয়েস মেসেজ যেখানে যেখানে খারাপ লেগেছে ওনাকে বলেছি বলুন আপনি কোথায়। তো যদি খারাপ লেগে থাকে উনি আমাকে হয়তো একটু বকতো বা উনি বলতেন যে আপনি নেক্সট টাইম এরকম বলবেন না, আমরা যার থেকে যা খুশি, কিন্তু গালাগালি দিয়েছে ভীষণ বাজে ভাষায়, তো সেইটা আমার পছন্দ হয়নি।
মারধরও করেছে কি?
হ্যাঁ,
মারধর করা হয়েছে আপনার
মারধরও করা হয়েছে।
এবং আজকে রবিবার ক্লাসে রানিংয়ে ভীষণভাবে হাজব্যান্ড ওয়াইফ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
সঙ্গে?
আমাকে হাজব্যান্ড মাথায় মেরেছে ঘুষি দিয়ে, বউ লাথি মেরেছে। তো এই জিনিসগুলো করেছে আমার সঙ্গে, খুবই বাজে ব্যবহার করেছে। এই আমি আজকে এগিয়েছি এই কারণে এগিয়েছি, কারণ হচ্ছে এর আগের ক্লাসে উনি ধমকি দিয়ে গেছেন যে ওনার মেয়েকে যদি না শেখানো হয় তাহলে এখানে ক্লাসই করতে দেবে না। তো আমার কথা হচ্ছে যে আমার ক্লাস করানোটা না করানোটা ব্যক্তিগত সম্পূর্ণ। সেই জায়গাটায় হচ্ছে কারোর যদি মনে হয় আমার পক্ষে এত অভিযোগ, তাহলে আমার মনে তার অন্য কোথাও শেখানো উচিত।
আপনি কি ভয়ের মধ্যে আছেন?
ভয়ের মধ্যে আছি এই কারণে যে আমার ফ্যামিলিটার যদি কোনো ক্ষতি করে দেয়, উনি তো বিভিন্ন ইয়ের সঙ্গে যুক্ত আছেন, তাই।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.